বাবার অসম্মতিতে পালিয়ে যাওয়া, বাবাকে বলে যাব না, না বলে চলে যাওয়া। তো যাই হোক, আমাদের বাহিনীটা মোটামুটি ভালো হলো। এবং একটু বলে রাখি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে অনেকেই জানে না। যারা আমার সাথে গিয়েছে তারা এর আগে কোনোদিন রাজনীতি করতো না। ওরা আওয়ামী লীগ চেনে না, ওরা ন্যাপ চেনে না, সিপিবি চেনে না, কিছুই চেনে না। কিন্তু ওদের কাছে যে কয়টা জিনিস কাজ করেছে, প্রথম যেটি কাজ করেছে সেটা হচ্ছে যে আত্মরক্ষা করতে হবে। এরকম হামলা করছে, এই হামলা থেকে বাঁচতে হলে লড়াই করতে হবে, আমারই বয়স যুদ্ধ করার, অথবা আমারই বয়স হচ্ছে এদেরকে ঠেকাইতে হবে। সেকেন্ড যেটা কাজ করেছে যে সবাই একেবারে দরিদ্র পরিবার থেকে, একেবারে নিঃস্ব কামলা টাইপের লোক, দিনমজুর টাইপের লোকজন, কিছু লোকজন একটু অবস্থাপন্ন এবং এদের বয়স এরকমই দুই একজনের মধ্যে 40-এর কোটা ছিল, বাকি সবাই আমার বয়সী, 22, 23, 24 এরকম বয়সের লোকজনকে আমরা করি। আমরা ওই রাত্রে গিয়ে একটা আমাদের গ্রাম থেকে কিছু দূরে, কয়েক কিলোমিটার দূরে একটা গ্রামে গিয়ে রাত্রে থাকলাম এবং প্রথম অনুভব করলাম যে মানুষ কী পরিমাণ সমর্থন করে মুক্তিযুদ্ধকে। আমাদেরকে ওরা এই রাতের বেলায় রান্না করলো, খাওয়ালো, যত্ন করে রাখলো। মানে নিজের বাড়িতেও এই পরিমাণ যত্ন মানুষ করে না যে পরিমাণ যত্ন করলো। ওখান থেকে সকালবেলা রওনা দিয়ে যখন আমরা আবার আমাদের যাওয়ার কথা হচ্ছে bangladesh সীমান্তের একেবারে মহিষখোলা বলে একটা জায়গা, ওই জায়গাটাতে ওইখানে যাওয়ার পথে গিয়ে আমরা যেটা ফিল করলাম, মাঝখানে ধনু নদী পার হব। তো মাঝি বলল যে স্যার এখন তো বিপদ। বলে কেন? বলে ইঞ্জিনের শব্দ পাচ্ছি। ইঞ্জিনের শব্দ মানে? বলে ইঞ্জিনের শব্দ মানে হচ্ছে কোনো যান্ত্রিক যানবাহন আসছে এবং পাঞ্জাবিরা এই নদী দিয়ে চলাফেরা করে। কি করা যাবে? আমাদের রাস্তা দুইটা, হয় আমরা একটা আশ্রয়ে বসে থাকবো, না হয় ইঞ্জিনের আগে পার হয়ে যাব। মাঝিরা আমাদেরকে সিদ্ধান্ত দিল যেন আমরা আগে পার হয়ে যাব, কারণ এইখানে জায়গাটা নিরাপদ না তার ধারণা। আমরা সবাই দাঁড় পাওয়া শুরু করলাম, মানে 15-20 জন যা ছিলাম সবাই যার হাতে যা আছে তাই নিয়ে আমরা পার হলাম। নদীটা পার হয়ে যখন ওই পারে গেলাম, আমরা লক্ষ্য করলাম যে হ্যাঁ, একটা গানবোট ক্রস করছে। তো তারপর ওই রাত্রে গিয়েও আবার আরেক গ্রামে থাকলাম এবং সেই গ্রামেও ঠিক অসাধারণভাবে মানুষ আমাদেরকে ওদের বাড়িতে খাওয়ালো দাওয়ালো এবং ওটা এক এমপি সাহেবের বাড়ি ছিল। ওখান থেকে গিয়ে আমরা পরের দিন মহিষখোলা পৌঁছালাম। মহিষখোলা পৌঁছানোর পরে আমি গিয়ে প্রথমে খোঁজ করলাম যে আমি যে এমপি সাহেবকে খোঁজ করছি সেই এমপি সাহেব আছে কিনা। জানলাম যে উনি নাই, ক্যাম্পে নাই। ওখানে গিয়ে অ্যারেঞ্জমেন্টসটা হলো দু রকমের অ্যারেঞ্জমেন্টস। একটা হচ্ছে যে শরণার্থীদের জন্য থাকার একটা ব্যবস্থা করা হয়েছে, আরেকটা হচ্ছে আমাদের বয়সী যেসব লোকজন আছে তাদের জন্য একটা ইয়ুথ ক্যাম্প করা হয়েছে। এই ইয়ুথ ক্যাম্পটা হচ্ছে মুক্তিযুদ্ধ যাওয়ার আগে একটা ট্রানজিট ক্যাম্প হিসেবে ব্যবহার করা। অবস্থাটা ততদিনে এরকম হয়ে গেছে যে মুক্তিযুদ্ধ প্রশিক্ষণ কেন্দ্রে জায়গা নাই, মানে এই পরিমাণ মুক্তিযোদ্ধা যোগ দিয়ে ফেলেছে যে যাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য উপযুক্ত স্থান সংকুলন হচ্ছে না। কি করা যাবে? এই প্রশিক্ষণটা হচ্ছে তুরা, মানে ভারতের মেঘালয়ের একটা শহর, পাহাড়ি শহর, ওই শহরটাতে প্রশিক্ষণ হচ্ছে। আমরা যখন গেলাম তখন আমাদেরকে বলা হলো যে ইয়ুথ ক্যাম্পে থাকো। আমি বললাম যে এতে হবে না, আমরা ভিতরে গিয়ে যুদ্ধ করব এবং আবার এক মাস পরে আবার আসবো। এক মাস পরে আবার আসার পরে তারপরে দেখি তখন নিশ্চয়ই ট্রেনিংয়ের জায়গা হবে। সো যে নৌকাটাতে গিয়েছিলাম ওই নৌকাটা রেখে দিলাম আমরা। রেখে দিয়ে কিছু লোককে রেখে আমরা 4-5 জন ব্যাক করলাম। তার মধ্যে ধরেন 70-80% থেকে গেল। আমি ফিরে আসলাম। আমার আরও একটা বিষয় ছিল, আমার ওখানে আরও কিছু লোক রেডি ছিল মুক্তিযুদ্ধে যাওয়ার জন্য, এবং সবারই ভরসা একটাই, আমি গেলে দুটো কারণ, আমি একমাত্র ওই এলাকায় এরকম বিশ্ববিদ্যালয়ে পড়া লোক, দ্বিতীয়ত বাবার একটা রেফারেন্স কাজ করছে, বাবার উপরে মানুষ ভরসা করে, ওনার ছেলে নিশ্চয়ই আমার ছেলেরে মেরে ফেলবে না। সো এই কারণে ব্যাক করে গেছে। ব্যাক করে গিয়ে তারপরে আবার গিয়ে দেখলাম যে একটা দল রেডি হয়ে গেছে, মোটামুটি 20-25 জনের দল হয়ে গেছে।
যারা প্রশিক্ষণ নিতে চায়।
হ্যাঁ, প্রশিক্ষণ নিতেছে। ওই দল নিয়ে আবার ব্যাক করলাম। আবার যখন ব্যাক করলাম তখন একটু লাক ভালো ভালো এই অর্থে যে আমি এমপি সাহেবরে পেলাম। উনি বললেন যে যুদ্ধের তো কৌশল বদলাইছি আমরা। বলে কীরকম? বলে আমরা চিন্তা করছি যে প্র্যাকটিক্যালি আমরা যারা বঙ্গবন্ধুর সাথে কাজ করেছি, ছাত্রলীগের তোমরা যারা আছো, আমরা একটা নতুন বাহিনী তৈরি করেছি আলাদাভাবে, এবং রেফারেন্স দিলেন সিরাজুল আলম খান এবং শেখ ফজলুল হক মনি, তারা মিলে বাহিনীর নাম মুজিব বাহিনী। তাহলে যে বিষয়টা কি হলো, মুজিব বাহিনী আমরা বিশ্বাস করি যুদ্ধটা দীর্ঘস্থায়ী হবে। আবার দীর্ঘস্থায়ী যুদ্ধ করার জন্য দীর্ঘস্থায়ী যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতি কি? ওই যে গেরিলা কায়দা, দেশের ভিতরে যুদ্ধ করা, দেশের রাজনৈতিক শক্তিটাকে জাগ্রত করা, পলিটিক্যাল ফোর্স, মানুষের সাথে থাইকা যুদ্ধ করতে হবে এবং দেশের ভিতরে প্রশিক্ষণ দিতে হবে, দেশের ভিতরে বাহিনী রেডি করে দেশের শত্রুকে দেশের ভিতরে মারা, ভারতের উপর নির্ভরশীলতা কমানো। ততদিনে যেটা দাঁড়িয়ে গেছে সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের একটা ভিন্ন রূপ দাঁড়িয়ে গেছে। আমার পাশের এলাকার যে রাজাকাররা আছে তারা প্রচণ্ড রকমের অত্যাচারী হয়ে উঠছে, যেখানে যেখানে সম্ভব সেখানে সেখানে আগুন লাগাচ্ছে, লুটপাট করতেছে, এই কাণ্ডটা করতেছে। সামাও আমার থানাটা বেঁচে গেছে, আমার থানায় ওরা টাচ করে না। সেই অবস্থার ভিতর দিয়ে হচ্ছে যে মুক্তিযোদ্ধারা তখন বাংলাদেশের ভেতরে প্রবেশ করা শুরু করেছে, মানে ছোট ছোট নৌকায়। ওই যে টেকের ঘাট থেকে কিছু মুক্তিযোদ্ধার দল ভিতরে ঢুকেছে, আমাদের মহিষখোলা থেকে কিছু মুক্তিযোদ্ধার দল করেছে। আমাকে যেটা দেওয়া হলো সেটা হলো যে আমার হাতে একটা গ্রেনেড দিল। এই গ্রেনেডটা হলো তোমার অস্ত্র। আমি যে হলো যে এই একটা গ্রেনেড দিয়ে 10টা বন্দুক যদি তুমি জোগাড় করতে না পারো তাহলে তোমার দ্বারা যুদ্ধ করা হবে না। আমি তো তখন গ্রেনেড ছোড়াই শিখি নাই, ওই গ্রেনেড ছোড়া শেখার জন্য তোমাকে শেখানোর দরকার নাই। রিয়েল অর্থে আমরা শুধুমাত্র একটা ব্রিফিং দেওয়া হলে কেমন করে গ্রেনেড ছুটতে হয়, ওকে, পিনটা খুলবা, এরকম ধরে রাখবা অ্যান্ড ছুঁড়ে মেরে দেবা, এটুকু হলো আমার প্রশিক্ষণ। তো ঠিক আছে, কী করতে হবে যে তুমি থানার মুজিব বাহিনী অর্গানাইজ করবা। তো আমি কি করব, বাধ্য হয়ে ঢুকলাম। আমাদের তখন ছাত্রলীগের নেতৃবৃন্দ যারা ছিলেন এবং আওয়ামী লীগের নেতৃ ছিলেন সব মিলে আমি যখন নৌকায় চড়ে বাংলাদেশের ভেতরে ঢুকছি মহেশখোলা থেকে, কিছু দূর আসার পরে দেখি আকাশে প্লেন উঠতেছে। তো তখনও খবর জানি না কি হয়েছে। ওই নৌকায় ঘুরতে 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 দিনের শেষ প্রান্তে এসে একটা ক্যাম্পে আসলাম, লিপসা বাজার বলে ক্যাম্পটা। ওই ক্যাম্পটাতে এসে জানলাম যে ওখানে প্রায় 150-200 মুক্তিযোদ্ধা জমায়েত হয়েছে। আমাদের এখানে অবস্থাটা যেটা ছিল সেটা হলো যে বেসিক্যালি আমার এন্টায়ার থানাতে কোনো রাজাকার ছিল না। আমার এন্টায়ার থানাতে পাঞ্জাবিরা কোনো জায়গাতে, কোনো বাড়িতে অথবা কোনো জায়গায় একটি গুলি ছুড়ে নেই। ওরা ম্যাক্সিমাম ওই নদীটা দিয়ে আসা যাওয়া করতো। থানায় বোধহয় একবার একদিন উঠছিল। পুলিশ থানার বাইরে একটা পা ফেলে নেই, মানে থানার ঘরের বাইরেও পা ফেলে নেই। এই অবস্থার ভিতর দিয়ে আমরা তখন লিপসাতে বসে মোটামুটি প্রস্তুতি নিচ্ছি যে ওকে, থানা আক্রমণ করব, খালি যদি থানাটা দখল করব। ততদিনে জেনে গেছে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেছে, অর্থাৎ এই অবস্থাটা হয়ে গেছে, আকাশপথে হচ্ছে। আমাদের পাশে যেটা ছিল সেটা হলো যে ফর্মাল ওয়ারটা যেটা ছিল সেটা ছিল কর্নেল তাহেরের নেতৃত্বে 11 নম্বর সেক্টর, এবং ওই সেক্টরটা আপনার ওই নেত্রকোনা কিশোরগঞ্জ দিয়ে এদিক দিয়ে এরা একটা বিশাল বাহিনী নিয়ে, একটা বড় বাহিনী নিয়ে করছে। আমরা এখানে আরেকটা বাহিনী রেডি হয়েছে যে আমরা এখন করব। আমাদের তখনও কর্নেল তাহেরের সাথে যোগাযোগ হয়নি, আমরা ওই লিপসা বাজারের ক্যাম্পে বসে থেকে যাব। থানা বলুন, আমরা তো সারেন্ডার করে বসে আছি, আপনারা আমাদের উপরে আক্রমণ করবেন কি, আমরা তো বসে আছি, আইসা দখল করে নিয়ে যাবেন। আমাদের তখন মনে হলো যে ঠিক আছে, দেখি আমরা এই যুদ্ধটার কি পরিণতি দাঁড়ায়। তো ওখানে বসে থাকতে থাকতে দেশ স্বাধীন হয়ে গেল, 16 ডিসেম্বর পার হয়ে গেল, লিপসা বাজারে বসে আছে। তো লিপসা বাজারে বসে থাকাকালীন সময়ে মুক্তিযুদ্ধ যখন দেশ স্বাধীন টাধীন হয়ে গেল, হয়ে যাওয়ার পরে উল্টা স্রোতটা তখন শুরু হয়েছে। যারা শরণার্থী শিবিরে ছিল তারা একটু একটু করে ঘরে ফেরা শুরু করছে, এবং আমরা ওখান থেকে খবর টবর যেটা পাইছি, আমার যে গ্রামগুলো ছিল কোনো গ্রামের একটি সুইও ক্ষতিগ্রস্ত হয়নি, অর্থাৎ আমরা প্রোটেক্ট করতে পেরেছি এবং ওই জায়গাটার ভিতরে আছে। হঠাৎ বাবা একজন লোক পাঠালো, আমাকে বাড়ি আসতে হবে, যে বাড়ি আসতে হবে, খুব জরুরি কাজ। তো বাবা খবর দিয়েছে যুদ্ধ শেষ, বাড়ি যাব। আর মাথার মধ্যে তখন কাজ করে আমার ঢাকার বন্ধুরা কই, ইয়েরা কই। তো ওই লোকের সাথে বাড়িতে আসলাম। বাড়িতে এসে যে অবস্থাটা বুঝলাম সেই অবস্থাটা হচ্ছে, পাশের থানা যেটা ছিল সেই থানাতে 160 জন রাজাকার ছিল। এই যেই রাজাকাররা এই আগুন লাগাইছে এবং পোড়াইছে, পুরাটা করাইছে। এখন বাবা বলল যে এরা আত্মসমর্পণ করবে, দেশ তো স্বাধীন হয়ে গেছে, এখন তাদের পালাইবার জায়গা নেই, আর ওরা ঠিক করছে যে তোমার কাছে আত্মসমর্পণ করবে। আমি বললাম যে ওরা তো অ্যাকচুয়ালি পাশের থানার রাজাকার, আমার এখানে আসার দরকারটা কি? বলে না, তোমার কাছে করবে দুটো কারণে। একটা কারণ হচ্ছে যে ওদের ধারণা যে তুমি এদেরকে জানে মারবা না, আর পাশের থানার যাওয়ার তাদের সাহস নাই। আর এটা আমাদের গ্রামটা মুসলমান অধ্যুষিত, ফলে এখানে আত্মীয় স্বজন আছে, তাদের আত্মীয় স্বজনের বাড়িতে লুকায়ে টুকায়ে রয়েছে, এদের হাতে অস্ত্র আছে তখনও। তাই ভাবলাম যে এটা বিপজ্জনক, অস্ত্র নিয়ে এখানে থাকার মানে হচ্ছে আমিও বিপন্ন এবং পুরা গ্রামই বিপন্ন। বলে না, ওদেরকে আমি, ওদের সাথে আমার কথাবার্তা হয়েছে, ওরা বলছে যে আক্রমণ করবে না। ওরা এটা বুঝছে যে এখন আক্রমণ করে আর কিছু করার নেই, পাকিস্তান যখন হেরে গেছে তখন আর কিছু করার থাকবে না। পরে আমি বললাম যে ঠিক আছে, বল আর্মস সারেন্ডার করুন। তো আমাদের দুই বাড়ি পরে ওদেরই আত্মীয় বাড়ি ছিল একটা, ওই বাড়িতে আমরা আনুষ্ঠানিকভাবে ওদের সমস্ত অস্ত্র সমর্পণ করালাম। অস্ত্র সমর্পণ করানোর পরে ওই রাত্রে ওদেরকে ওই গ্রামেই থাকতে দেয়া হলো, অস্ত্র রেখে টেখে সব অস্ত্র টস্ত্র ঠিকঠাক করার পরে তো পরের দিন আমি বললাম যে আমি এদেরকে আমার ক্যাম্পে নেব না, because তারা যেহেতু পাশের থানার এবং পাশের থানাতেই কাজ করছে আর অত্যাচারটা পাশে করছে, পাশের থানার মুক্তিযোদ্ধারা এদের যা করার করবে, আমি এদেরকে মারবও না, আমি এদেরকে ছাড়বও না। যেটা করব সেটা হচ্ছে এদেরকে ওই মুক্তিযোদ্ধাদের হাতে আমি ছেড়ে দেবো, এরা যে ডিসিশনে নেয় সেটা করবে। আমি যেটা করলাম সেটা যে অস্ত্রসহ, মানে অস্ত্রটাকে আলাদাভাবে পাঠাইছি আর লোকগুলোকে আলাদাভাবে দিয়ে, আমি নিজেও যাইনি, কিছু লোকের দিয়ে আপনার ওই শাল্লা যে হেডকোয়ার্টারে পাঠিয়ে দিয়েছি। ওই দিন বোধহয় জানুয়ারির 15 তারিখে ডিসাইডেড আমি রওনা দিয়ে মানে যাব। তো যখন যাচ্ছি তখন গ্রামের একজন এসে বলল যে আপনি রাজাকারদের খবর জানেন? আমি জানি, পাঠাই দিয়েছে, রাজাকারদের যা করার শাল্লার মুক্তিযোদ্ধারাই করবে। বলে যে ওদের খবর খুশি হবেন না বেজার হবেন জানি না, ওই 161 জনরে ভেড়ামোহনা নদীর পাড়ে নিয়ে সাফ করে দেওয়া হয়েছে। তাই বলে যে কাজটা আমিও করতাম, ওরা ঠিক করেছে, কারণ ওরা যেই কাজগুলো করেছে সেই কাজগুলোর শাস্তি এটাই হওয়া ভালো। এবং এর মধ্য থেকে যেটা হয়েছে 161 জন থেকে বোধহয় 30-40 জনকে ওরা ছেড়ে দিয়েছিল দু তিনটা কারণে। একটা কারণ হলো বয়স কম, অল্প বয়সের ছেলে পেলে আছে, আর কিছু কিছু ছিল যেগুলো একদম জাস্ট 5-7 দিন আগে জয়েন করছিল, মানে রাজাকার বাহিনীতে 5-7 দিন আগে। বাংলাদেশের জন্য একটি বড় দৃষ্টান্ত। আজকে আমরা যুদ্ধাপরাধীদের বিচার নিয়ে চিৎকার করছি। আমার কাছে মনে হয়েছে যে ওই বিচারটা ৭২ সালে জানুয়ারি মাসে করে ফেলাটা খুব যুক্তিসঙ্গত কাজ ছিল এবং মুক্তিযোদ্ধারা ওই কাজটা না করার ফলে সব জায়গাতে কাজটা করতে পারেনি, তো যার জন্য আজকে এই লিগেসিটা আমাকে টানতে হচ্ছে এবং যেই জন্য এখন আমি লবিস্ট নিয়োগ করাও দেখতে পাচ্ছি।
মানে এমন কোনো ধরনের হচ্ছে যে হয়তো মজার স্মৃতি হইতে পারে বা খুব এমন ধরনের কোনো স্মৃতি যেটা হয়তো আপনাকে মানে এখনো মানে খুব নাড়া দেয়, এরকম কিছু কি আছে যে ৭১-এর যুদ্ধ চলাকালীন সময়কার কোনো ঘটনা?
প্রথম রাত্রে যখন আমি আমার গ্রাম, পাশের গ্রাম থেকে যখন রওনা দিই, তখন আমাদের চিন্তা ভাবনার মধ্যে কাজ করতেছিল যে এই রাত্রেবেলা কোথায় গিয়ে থাকবো। তো সেই চিন্তার মধ্যে থেকে মনে আসছিল যে প্র্যাকটিক্যালি বোধহয় বাবার ওই যে রাস্তা দিয়ে যাব সেই রাস্তার মধ্যে একটা গ্রাম আছে, যে গ্রামে বাবাকে বাবা ডাকে এরকম একটি মেয়ের বাড়ি আছে, হিন্দু মেয়ে। তো আমি আমার সাথে সবচেয়ে কাছে যে ছেলে ছিল আমার ভাগিনা, আমার চাচাতো বোনের ছেলে। তো ওরে বললাম যে বাচ্চু, রাত্রেবেলা কই থাকা যেতে পারে? বাচ্চু বললো যে মামা, একটাই মাত্র কাজ হতে পারে, যে ওই যে দাদাকে বাবা ডাকে ওর বাড়িতে গিয়ে আমরা থাকতে পারি কিনা। তো ওই চিন্তা ভাবনা করে আমরা মোটামুটি নৌকা চালাইছি। নৌকা চালাইতে গিয়ে আমরা ডিটারমাইন ওদিকে যাব। ওইখানে এই গ্রামের আগের গ্রামটাতে একটা গ্রাম আছে, ওই গ্রামটার এক ভদ্রলোক খুব বিখ্যাত ব্যক্তি ছিলেন, বাবার পরিচিত ছিলেন, সুধীরবাবু নাম ছিল, হিন্দু বাড়ি। বাচ্চু আমারে বলল যে মামা, ওই বাড়িতে যাওয়ার আগে সুধীরবাবুর সাথে একটু দেখা করে যাই। যে সুধীরবাবুর সাথে দেখা করে কি করে যাবো, তো ওখানে গিয়ে রাত্রে থাকবো। বললেন না মামা, আপনার দাদার খুব ভক্ত, সো ওনাকে বলে যাই। আর একটা বিষয় হচ্ছে যে প্র্যাকটিক্যালি আমরা মোটামুটি ধরে নিয়েছি যে ভবিষ্যতে যখন ফিরে আসব শেল্টার তো লাগবে, তো এই বাড়িগুলো বড় শেল্টার, এই ধরনের একটু অবস্থাপন্ন যেখানে এসে 10 জন 20 জন মুক্তিযোদ্ধা এসে খাইতে পারবে, এটা কিন্তু ঘটছে। মানে আমরা পুরো এন্টায়ার সময়কালের ভিতরেই অমুক জায়গায় গেছি, দেন ওখানে গিয়ে দরকার দেখা গেলো খাসি যাওয়ার বেড়ে খাওয়াই দিছে, এইরকম ঘটনা ঘটছে। হয়তো ঘরে সবগুলো মুরগি ধরে এনে আমাদেরকে খাওয়াই দিছে, এরকম হয়েছে, মাছ ধরে এনে খাওয়াইছে। তো বাড়িতে উঠলাম, ওঠার পরে প্রথমে একটু ভয় পেয়েছে লোকজন যে এরা কারা, তার কারণ যে পাশে রাজাকাররা আছে। তো আমারে দেখার পরে সুধীরবাবুর বাড়ি থেকে আমি একটু চেনা মুখ ছিলাম, কারণ ওই 70-তে এমন কোনো গ্রাম নাই যে গ্রামে আমি ইলেকশনের জন্য ঘুরি নাই, ওই হতে মেয়েরা শুদ্ধ চিনে, ওইরকম একটা পরিচিতি আছে। তো দেখা গেল যে আশ্বস্ত হয়েছে যে না, এরা রাজাকার না। তো ঢোকার পরে আমি মানে বিস্মিত হয়ে লক্ষ্য করলাম যে বাড়িতে যখন ঢুকতেছি তখন কেউ একজন আইসা দেখে আমার পা ছুঁয়ে সালাম করতেছে। আমি অপ্রস্তুত হয়ে গেছি। হয়ে যাওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম, মহিলা, জিজ্ঞেস করলাম যে কিরে ভাই কী হয়েছে, আমি তো পীর সাহেবের ছেলে, আমি নিজেই পীর সাহেব না। সো পাশের লোকগুলো বলে যে আপনি ওরা চেনেন না, ও আপনার বোন হয়, ছোট বোন। কেমনে বলতে আপনার বাবারে বাবা ডাকে। আমি জানতাম না যে এই গ্রামেও আমার বাবার একটা মেয়ে আছে। So that was an excellent ইয়ে। এবং